অবিলম্বে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের সসম্মানে স্কুলে ফেরাতে হবে। দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তি দিতে হবে। সমস্ত শূন্য পদে স্থায়ী নিয়োগ করতে হবে। একাদশ দ্বাদশের সেমিস্টার ও 4 বছরের ডিগ্রি কোর্স বাতিল করতে হবে। ছাত্রছাত্রীদের পরিবহনে 1 থেকে 3 ভাড়া কনসেশন দিতে হবে। জঙ্গিপুর ঘাট, রাধারঘাট, ধুলিয়ান, গঙ্গাঘাট, জিয়াগঞ্জ ঘাট সহ সমস্ত ঘাটে ছাত্রছাত্রীদের ফ্রি খেয়া পারাপারের ব্যবস্থা করতে হবে। ঐতিহ্যবাহী কৃষ্ণনাথ কলেজের অস্তিত্ব অক্ষুণ্ণ রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নত করতে হবে। সরকারি স্কুল বন্ধ নয়, দ্রুত উপযুক্ত পরিকাঠামো গড়ে তুলে ছাত্রছাত্রীদের স্কুলমুখী করার সদর্থক ভূমিকা নিতে হবে। জেলায় সরকারি উদ্যোগে আর্ট গ্যালারি ও অ্যাথলেটিক্স একাডেমি চালু করতে হবে। দাবিগুলি নিয়ে আজ ছাত্র সংগঠন AIDSO মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে ডিআই অফিস অভিযান এবং ডিএম অফিস ডেপুটেশন হয়। বহরমপুর গ্রান্ট হলের সামনে জমায়েত হয়ে একটি মিছিল শহর পরিক্রমা করে ডিআই অফিসের দিকে যায়। ডিআই অফিসে পৌঁছানোর আগেই লালদিঘি ক্ষুদিরাম মূর্তির কাছে পুলিশ ব্যারিকেড করলে ছাত্রকর্মীরা ব্যারিকেড ভেঙে ডিআই অফিস পৌঁছায়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। জেলা সভাপতি কমরেড সুরজিৎ দাসের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি ডিআই দপ্তরে ডেপুটেশনে যায়। ডেপুটেশন শেষে সুরজিৎ দাস বলেন, ডিআই ম্যাডাম আমাদের সমস্ত দাবির সাথে একমত হয়েছে এবং আমাদের দাবিগুলি পূরণে সদর্থক ভূমিকা নেবার আশ্বাস দিয়েছেন। তারপর মিছিল ডিএম অফিসে যায়। সেখানে জেলা সম্পাদক সাবির আলীর নেতৃত্বে পাঁচজনের টিম ডিএম দপ্তরে ডেপুটেশনে যায়। ডেপুটেশন শেষে জেলা সম্পাদক সাবির আলী বলেন, তারা তাদের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রাখল। যদি এই দাবি পূরণে কর্তৃপক্ষ সদর্থক ভূমিকা না নেয়, তাহলে আগামী দিনে জেলায় বৃহত্তর ছাত্র আন্দোলন হবে।